হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? This is me Arna Neela. আজকে চলে আসলাম একটি নতুন ভ্লগ নিয়ে। আজ বেসিক্যালি আমরা তিনজন ফ্রেন্ড নিয়ে মিলে একটা মিনি পিকনিকের আয়োজন করেছি, যেটা আমার ফ্রেন্ডের বাসায় হবে, ওর গার্ডেনে রান্নাবান্না হবে। তো কি করছি না করছি সবই এই ভ্লগে দেখাবো, দেরি না করে শুরু করে দেই আজকের ভ্লগ। আজকের ওয়েদারটা এত সুন্দর, 30 ডিগ্রি বাইরে, গরম ওয়েদার এবং সানি বাইরে, খুব ভালো লাগতেছে। কারণ এই শীতের দেশে থাকতে থাকতে আমি ফেড আপ হয়ে যাই। তো যখন সানি আর একটু গরম ফিল হয় তখন আমার খুব ভালো লাগে, আমার মুডটাও ভালো লাগে। ফাইজান is very sleepy, ঘুমায় যাবে বাচ্চাটা। এই যে চুলা রেডি, এখানে রান্না হবে। গার্ডেনে এত সুন্দর সুন্দর ফুল। এই যে মাংস ধুয়ে পেঁয়াজ কেটে উপর দিয়েছে, এটা মাখানো হবে। আর আজকের রেসিপি হচ্ছে বিফ ভুনা, খিচুড়ি, ভর্তা, সালাদ, বেগুন, এগুলোই। তো বিফ ভুনার জন্য এরকম বিফটা মাখাই নিব আগে থেকে। আর খিচুড়ির জন্য ডাল একটু ভেজে নিচ্ছি হালকা করে। এই যে সাথে বুটের ডালও আছে, মিক্স ডাল দিয়ে খিচুড়ি হবে আজকে। মাংস মাখানো হচ্ছে, এখন এটা যাবে গার্ডেনের চুলায়। আপু দেখো আর একটু যে পাতিল গরম হতে দিছি, মাংস তো মাখায় রাখছি, এখন আর কি পাতিলের মধ্যে মাংসটা দিয়ে দিব।
ঢাকনাটা নিয়ে আসি, আর এটার কাছে দেওয়া লাগবে, ইয়া লাগবে। এবার ঢাকনা দিয়ে না।
হ্যাঁ, চাটে না।
হয়ে গেছে।
আয়েশ করে ভাত খাচ্ছে।
আপু রান্নাঘরে খাবার দেখে খাইতে মন চাইলো, তাই নিয়ে নিছি।
আবার রেখে দিই না।
মাংসটা অলমোস্ট হবার পথে, এখন খিচুড়িটা বসায় দিব। খিচুড়িটা ভিতরেই বসাবো। ক্ষুধা লাগছে?
অনেক অনেক অনেক। আমি অলরেডি একটা মাংস খেয়ে ফেলছি।
কেমন টেস্ট ছিল?
টেস্ট ভালো, হ্যাঁ। কোরবানির মাংস না, মাশাআল্লাহ।
লবণ টবণ ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। এখন খিচুড়িটা বসায় দিতেছি, সালাদ কাটাও হয়ে গেছে এখানে।
এই যে সালাদ,
আর বেগুনটা মেরিনেট করে রাখছি, ওটা
এই যে বেগুন।
ভাইজা ফেলবো। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর মাংস রান্না শেষ। এখন ভিতরে নিয়ে যাব। ভিতরে না, বাইরেই রাখবো না কোথাও। এখন চুলা বন্ধ করা হইতেছে। এই যে আলহামদুলিল্লাহ মাংস রান্না শেষ। এখন আমি এখান থেকে একটু মাংস টেস্ট করব। ভালোই লাগতেছে দেখে। অবশ্য আমার গরুর মাংস মজা হয়। কন্ট্রোল করতে পারতেছি না, মাংস খাওয়া শুরু, চুলায় খিচুড়ি। অনেক মজা হয়েছে মাংসটা, অনেক। খিচুড়িটা হয়ে গেছে, এখন আর কি বেগুন ভাজি করব। ম্যারিনেট করে রেখেছি, চুলায় তেল দিয়েছি, গরম হোক, তারপর বেগুন ভাজি হলেই শেষ। আর আমি বাসা থেকে আলুর ভর্তা বানিয়ে নিয়ে এসেছি। এই তো জম্পেশ খাওয়া দাওয়া হবে আজকে।
কিছু নাই খাইনি।
এত খারাপ হয়েছে?
হ্যাঁ, এর জন্য সেকেন্ড বার নিলাম।
ও মাই গড, কি হবে এখন?
কি আর হবে, তাকে যে কত সুন্দর করে বেগুন দিয়ে রাখছে, একটা বেগুন দিয়ে।
না, বাবুর ফেস দেখাবো না, পরে পরে। আমাদের এখানে একটা ছোট্ট বাবু আছে, ছোট্ট পুটু বাবু। ভাইয়া কেমন হয়েছে?
খাই নাই।
খাইতেছো তো, আর কত?
মাংস তো খাই না এখনো।
খিচুড়িটা অনেক মজা হয়েছে।
খিচুড়ি মজা হয়েছে?
খিচুড়িটা সবই মজা হয়েছে। মাংস
মাংস চামচ করে খাবি না।
এই যে সাজায় রাখছি।
এটা মাংসের চামচ।
হ্যাঁ, এর থেকে বড় চামচ পাই নাই।
আনতেছে তো।
মামা কি কেন খিচুড়ি? আকাশ মেঘলা হয়ে গেছে, একটু পরে বৃষ্টি নামবে, বাট ওয়েদারটা অনেক ভালো। আমাদের আড্ডা দিতে দিতে রাত হয়ে গিয়েছে, এখন বাসার দিকে যাচ্ছি। আমার বাচ্চাদের ঘুম চলে আসছে। আসলে একসাথে হলে সময় কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।